নমস্কার, আপনারা দেখছেন Rakhi Creation, সাথে রয়েছি আমি রাখি। রাখি ক্রিয়েশনের আরও একটি নতুন রেসিপি ভিডিওতে আপনাদের স্বাগত। বাঙালির দুপুরের খাবার পাতে একটু চাটনি থাকবে না এমনটা হতেই পারে না। চাটনি না থাকলে খাওয়াটা যেন স্বয়ং সম্পূর্ণ হয় না। তাই শেষ পাতে একটু চাটনি বাঙালির চাই। আর আজ নিয়ে হাজির হয়েছি একটা দুর্দান্ত স্বাদের আম এবং রাঙা আলুর দুটো মিলিয়ে একটা চাটনি। দুর্দান্ত এই চাটনির স্বাদ হয়। কিভাবে বানাবেন চলুন দেখে নিন। বছরের প্রথম আম পেয়েছিলাম, আর সেই আম দিয়েই তৈরি হচ্ছে আজকে চাটনি। একটুখানি সর্ষের তেল কড়াইয়ের মধ্যে দিয়ে বেশ অনেকটা পাঁচ ফোড়ন দেব। পাঁচ ফোড়ন ভালোভাবে ফোড়ন দেওয়া হয়ে গেলে দিয়ে দেব রাঙা আলু। আমি এখানে একটা মিডিয়াম সাইজের রাঙা আলু নিয়েছিলাম, সেটারই খোসা ছাড়িয়ে একটু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এটা আপনারা আপনাদের ইচ্ছে মতো কেটে নিতে পারেন। একটুখানি নাড়াচাড়া করেই দিয়ে দিলাম লবণ, যাতে আলুটা সেদ্ধ হয়ে যায়। লবণ দিয়ে মিশিয়ে নিলাম। তারপরেই দিয়ে দিলাম একটু হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো। এতে কালারটা খুব সুন্দর চলে আসবে। আর অবশ্যই লবণ আর হলুদটি এই পর্যায়ে দিতে হবে। তবে হ্যাঁ, গ্যাসের আঁচটা মিডিয়ামই রাখবো। দেখুন আমগুলো কিন্তু একদমই এখনও আঠি হয়নি, একদম নরম নরম আম ছিল, তাই খোসা ছাড়িয়ে দিয়ে দিলাম আমগুলোকেও। এবার বেশ অনেকক্ষণ সময় নিয়ে এটাকে একটু নাড়াচাড়া করব। ভালোভাবে আলু এবং আম দুটোই ভাজা হয়ে যাচ্ছে। এই পর্যায়ে দেখা যাচ্ছে যে আমগুলো সুন্দরভাবে কিন্তু নরম হয়ে আসছে আর আলুগুলোও বেশ অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। তাই এই পর্যায়ে চাটনিটাকে মিষ্টি করার জন্য দিয়ে দিচ্ছি বেশ অনেকটা পরিমাণে গুড়। গুড় দিয়ে এই চাটনি রান্না করলে চাটনির স্বাদটা যেমন সুন্দর হয়, ঠিক তেমনই কালারটাও দুর্দান্ত আসে। প্রথমেই তো আমাদের চোখের খিদে মেটে, তারপর তো পেটের। তাই দেখতে সুন্দর হলে খেতে তো সুন্দর হবেই, এটা আশা করা যায় কি, তাই তো? সুন্দরভাবে গুড়টা দেওয়ার পর ভালোভাবে একদম হাই ফ্লেমে ফুটতে দেব। বেশ অনেকটা সময় নিয়ে ফুটবে। তার আগে একদম অল্প করে ভাজা মশলা দিলাম, যার মধ্যে ছিল জিরে, সামান্য পরিমাণে ধনে, একটুখানি জোয়ান, একটু মেথি, একটু সর্ষে। এবার সব ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা একটু চেক করে নেব। এই যে চাটনির যে এখন ঘনত্বটা রয়েছে, এটা কিন্তু ঠান্ডা হলে একদম ঘন হয়ে আসবে। তাই এই পর্যায়ে আমাদের গ্যাসের আঁচ বন্ধ করে দিতে হবে। আমি এখানে আলু টালু সমস্ত কিছু সেদ্ধ হয়েছে কিনা দেখে নিয়ে ভালোভাবে রান্নাটা করে নিলাম। গ্যাসের আঁচ বন্ধ করে এটাকে ঘন্টাখানেক রেখে দেবো, তারপর এটা পরিবেশনের জন্য তৈরি হবে। এটা এখন 5-7 দিন নর্মালি বাড়িতে রেখে খাওয়ার জন্য একদম পারফেক্ট থাকবে।
আর যদি এটা ফ্রিজে রাখা হয় তাহলে তো আরও বেশ কয়েকটা দিন থেকে যাবে। বেশি করে বানিয়ে নিলে হাতের কাজ খানিকটা কমেই যায়। কেমন লাগলো আজকের এই রেসিপিটা কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।